বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের বন্যা উপদ্রুত এলাকা ও সীমান্তবর্তী ভারতের ত্রিপুরা অঞ্চলে বৃষ্টিপাত কমে এসেছে। এসব অঞ্চলে আজ বৃষ্টির পরিমাণ আরও কমতে পারে। এর ফলে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি ধীর গতিতে কমছে। গত 24 ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকায় ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। উজানে নদ নদীর পানি কমতে শুরু করেছে। ফলে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির ধীর গতিতে উন্নতি হচ্ছে। আজ উজানে Bangladesh এর সীমান্তবর্তী ভারতীয় অঞ্চল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদ সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে। একইভাবে কিছুটা উন্নতি হতে পারে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, হালদা, গোমতী নদী সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতিও। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গতকাল থেকে বন্যা পরিস্থিতির ধীর গতিতে উন্নতি হচ্ছে। আজ শনিবার পানি আরেকটু দ্রুত সরতে পারে। আবহাওয়া অধিদপ্তর গতকাল সন্ধ্যায় জানিয়েছে, মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় রয়েছে। এর প্রভাবে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে পাবনার ঈশ্বরদীতে 176 মিলিমিটার। আবহাওয়া অফিস জানিয়েছে, গত কয়েকদিনের তুলনায় আজ দেশে বৃষ্টিপাত কম হতে পারে। বৃষ্টিপাতের তীব্রতা ও এলাকা কমে আসবে।